মানুষের ব্যক্তিত্বের জগতে একটি শব্দ বহুদিন ধরে আলোচিত, ম্যাকিয়াভেলিয়ান পার্সোনালিটি। এই শব্দটি এসেছে নিকোলো ম্যাকিয়াভেলির রাজনৈতিক দর্শন থেকে, যেখানে বলা হয়েছিল মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে কখনো কখনো কৌশল, মনস্তাত্ত্বিক খেলা এবং হিসেবি আচরণ প্রয়োজন। কিন্তু আজকের মনোবিজ্ঞানে ম্যাকিয়াভেলিয়ান মানে হল এমন এক ব্যক্তিত্ব যে অত্যন্ত ক্যালকুলেটেড, ম্যানিপুলেটিভ এবং নিজের স্বার্থের পেছনে সব কিছু বিচার করে। প্রশ্ন হল, নারীরা এমন পুরুষকে কেন ভয় পায়, অথবা কোন ধরনের পুরুষের আচরণ নারীদের মনে ভয় জাগায়? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি মনোবিজ্ঞানের আলোকে বিশ্লেষণ করব। প্রথমেই বুঝে নেওয়া দরকার যে নারীরা স্বভাবগতভাবে নিরাপত্তা নির্ভর। সম্পর্ক যত গভীর হয়, নারীরা তত বেশি অনুভব করে পুরুষটি কি তাকে নিরাপত্তা দেবে নাকি মানসিক অস্থিরতা তৈরি করবে। ম্যাকিয়াভেলিয়ান ছেলেরা বাইরে থেকে অত্যন্ত আত্মবিশ্বাসী, বুদ্ধিমান এবং আকর্ষণীয় মনে হলেও তাদের মধ্যে থাকে অদৃশ্য এক হিসেবি মন। এই কারণে নারীরা বুঝতে পারে এই মানুষটি যখন খুশি নিজের সুবিধার জন্য আচরণ বদলাতে পারে, কথা বদলাতে পারে কিংবা সম্পর্ককেই ব্যবহার করতে পারে। আর এই আনপ্রেডিক্টেবিলিটি মেয়েদের মনে ভয় সৃষ্টি করে। নারীরা যে ধরনের পুরুষকে সবচেয়ে ভয় পায় তাদের প্রথম ক্যাটেগরি হল অতিরিক্ত কৌশলী পুরুষ। এরা কথায় মিষ্টি, আচরণে পরিপাটি, যেন সব কিছু জানে, সব হিসেব করে চলে। কিন্তু এই মিষ্টতা স্বাভাবিক নয়, হিসেবই। মেয়েরা ভয় পায় কারণ তারা বোঝে না এই মানুষটি প্রকৃত নাকি অভিনয় করছে। আর মানুষ যখন বুঝতে পারে না সামনে থাকা ব্যক্তি সত্যিকারের অনুভূতি দেখাচ্ছে নাকি উদ্দেশ্য লুকাচ্ছে, তখন স্বাভাবিকভাবেই ভয় তৈরি হয়। দ্বিতীয় ধরনের পুরুষ হল ভাবনাহীন কিন্তু খুব ক্যালকুলেটেড মানুষ, যারা অনুভূতিকে দুর্বলতা মনে করে। তারা হাসবে, কথা বলবে, রোম্যান্টিক হবে, কিন্তু কোনো আবেগিক দায় নেবে না। একজন নারী চায় সম্পর্কের মধ্যে আবেগিক নিরাপত্তা, কিন্তু ম্যাকিয়াভেলিয়ান পুরুষ আবেগকে ব্যবহার করে যতক্ষণ পর্যন্ত তার স্বার্থ রক্ষা হয়। মেয়েরা বুঝতে পারে এমন মানুষের কাছে নিজেকে অসহায়ভাবে ওপেন করা বিপজ্জনক, কারণ এই ধরনের মানুষ জানে কোন দুর্বল পয়েন্ট কোথায় এবং প্রয়োজনে তাদের সেই দুর্বলতাকে নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করতে পারে। নারীরা ভয় পায় তৃতীয় ধরনের ম্যাকিয়াভেলিয়ান পুরুষ, যে নিজের ইমোশন একদমই প্রকাশ করে না। এরা সব সময় কুল, সব সময় স্থির, কখনো রাগে না, কখনো ভাঙে না। বাইরে থেকে দেখতে দারুণ আকর্ষণীয় ব্যক্তিত্ব, কিন্তু সমস্যা হলো যে মানুষ অনুভূতি প্রকাশ করে না, সে সম্পর্ককে গভীরে নিতে চায় কিনা সেটাও বোঝা যায় না। এই অদৃশ্য দেয়াল, এই ইমোশন লকড আচরণ নারীদের অস্বস্তিতে ফেলে। তারা বলে থাকে, আমি তার মাথার ভিতরে ঢুকতে পারি না। আর এই অজানা জায়গাই ভয় তৈরি করে।
চতুর্থ ধরনের পুরুষ যে পরিস্থিতি নিজের মতো করে চালাতে চায়। ম্যাকিয়াভেলিয়ান ছেলেরা মাস্টার ম্যানিপুলেটর। কথার মাধ্যমে, আবেগের মাধ্যমে কিংবা নিছক নীরবতার মাধ্যমে পরিস্থিতিকে এমনভাবে পরিচালনা করে যে অন্যরা বুঝতেই পারে না যে তাকে ব্যবহার করা হচ্ছে। নারীরা এমন পুরুষকে ভয় পায়, কারণ তারা অনুভব করে যে এই মানুষটি চাইলে তাদের আত্মবিশ্বাস, সিদ্ধান্ত, এমনকি জীবনের দিশা পর্যন্ত বদলাতে পারে। এই নিয়ন্ত্রণ ক্ষমতা যত বেশি, ভয়ও তত বেশি। পঞ্চম ধরনের পুরুষ হল নিয়মহীন, সীমারেখাহীন স্বাধীন পুরুষ। এরা কারো নিয়ম মানে না, কাউকে জবাবদিহি করে না। কেউ যদি প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে, তারা উত্তর দেবে না। তারা বিশ্বাস করে জবাবদিহি প্রয়োজন নেই। মেয়েরা এমন ছেলেকে ভয় পায়, কারণ সম্পর্কের ভিত্তি হল নিরাপত্তা এবং সম্মান। আর যে পুরুষ নিজের জীবন এতটা অপ্রত্যাশিত রাখে, তার সঙ্গে ভবিষ্যৎ কেমন হবে সেটাও অজানা থাকে। অজানা মানেই ভয়। ম্যাকিয়াভেলিয়ান পুরুষেরা সাধারণত খুব আকর্ষণীয় হয়। তাদের মধ্যে থাকে রহস্যময়তা, যা প্রথমে নারীদের টানে, কিন্তু ধীরে ধীরে একই রহস্য ভয় তৈরি করে। কারণ মানুষ সবচেয়ে ভয় পায় সেই জিনিসকেই যা সে সম্পূর্ণভাবে বুঝতে পারে না। নারীরা ভয় পায় এমন পুরুষকে যে আবেগ ব্যবহার করে, পরিস্থিতি কন্ট্রোল করে, নিজেকে অনেক বেশি কৌশলী রাখে এবং সম্পর্কের মধ্যে সত্যিকারের উন্মুক্ততা দেখায় না। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, সব ম্যাকিয়াভেলিয়ান আচরণ খারাপ নয়। জীবনে কোনো কোনো ক্ষেত্রে কৌশলী হওয়া প্রয়োজন। কিন্তু সমস্যা হয় যখন সেটি মানুষের উপর মানসিক প্রভাব ফেলার জন্য, সম্পর্ক ব্যবহার করার জন্য বা অন্যের অনুভূতি নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয়। নারীরা শুধু ভয় পায় না, এমন পুরুষের কাছে তারা নিজেদের মানসিকভাবে নিরাপদ মনে করে না। আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি সম্পর্ক, মনোবিজ্ঞান এবং ব্যক্তিত্ব নিয়ে আরও জানতে চান, তাহলে অবশ্যই মনোবিজ্ঞান Psychology চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন মানুষের মনের অদৃশ্য ভাষা।